তো আজকের ভিডিওটা থাকছে যে আমরা একটা ওয়েল্ডিং মেশিন কিনেছি। আপনারা জানেন যে আমরা সিলিং ফ্যানের কয়েল বাঁধা মেশিন তৈরি করি। এছাড়া আমাদের, আমি একজন নিজে টেকনিশিয়ান এবং আমাদের এখানে বিভিন্ন রকম গ্যাসের চুলা, রাইস কুকারের কিছু ঝালাইয়ের কাজ থাকে। তো আমাদের চাহিদা আলহামদুলিল্লাহ, আল্লাহর লাখো কোটি শুকরিয়া যে সিলিং ফ্যানের কয়েল বাঁধা মেশিনের সারা বাংলাদেশে একটা ব্যাপক চাহিদা। তো সেই তারই ধারাবাহিকতার লক্ষ্যে আমরা আমাদের ওয়ার্কশপের কাজ চলমান রয়েছে, পাশাপাশি আমরা দোকানে ছোটোখাটো কাজ, টুকটাক কাজ, মেশিনের ফিনিশিং কাজ যাতে সহজে করতে পারি, এই জন্য আমরা একটি টিগ ওয়েল্ডিং মেশিন নিয়ে আসছি। তো সেটা আনবক্সিং এর ভিডিও আজকে। তো আমরা এখন দেখি যে এই মেশিনের সাথে আমাদের কি কি দিয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখেন যে একটা, এটা তো আপনারা অনেকে জানেন যারা এই ওয়েল্ডিং কাজের সাথে জড়িত, এটা আপনার চোখের জ্যোতি ভালো করার জন্য বা ভালো সেফটি থাকার জন্য এই যে গ্লাস থাকে এখানে দুটো জানেন। এবং দেখেন এটা কিন্তু আপনার বাংলা ওয়েল্ডিং করার জন্য, এখানে আসলে একটা বাংলা ওয়েল্ডিং করার জন্য, একটা টিগ ওয়েল্ডিং করার জন্য, এখানে কিন্তু দুই ধরনের এক মেশিনই কিন্তু আপনি, ওনারা আমাকে বলছে এক মেশিনে তিনটে কাজ করা যাবে। এই মেশিনে আপনি গ্যাস লাগবে না, বিনা গ্যাসে গ্যাসের মতো ঝালাই দিতে পারবেন। তো আমরা জানি এটা বাংলা ওয়েল্ডিং এর জন্য লাগে। তো প্রথম আমরা দেখি একটা ক্লাম আর্থিং এর জন্য, এইটা কিন্তু বাংলা ওয়েল্ডিং এর এই যে রড, বাংলা ওয়েল্ডিং এর কেবল এই দেখেন এই যে। এরপরে আমরা দেখি যে তারপরে কি দিয়েছে। তারপরে দেখেন আমরা দেখতেছি এই যে এইটা কিন্তু আসল জিনিস, এই যে টিগ ওয়েল্ডিং এর জন্য। এই যে টিগ ওয়েল্ডিং এর জন্য আপনারা জানেন টিগ ওয়েল্ডিং কিন্তু খুব ভালো মানের, এবং এটা কিন্তু গ্যাস ছাড়াই গ্যাসের মতো ঝালাই করা যায়। যে কোনো ধরনের পাতলা শীট, যে কোনো ধরনের পাতলা শীট কিন্তু এই টিগ ওয়েল্ডিং এর মাধ্যমে ঝালাই করা যায়, যেটা গ্যাস লাগে না, বিনা গ্যাসে কিন্তু এই ঝালাইটা খুব সুন্দরভাবে করা যায়। এই জন্য আমরা একটু চেষ্টা করেছি ভালো মানের একটু দামি মেশিন কেনার জন্য। তো আমরা এর সাথে এটা পেয়েছি। পাশাপাশি আমরা দেখেন একটা ব্রাশ পেয়েছি, যেটা আপনার ওয়েল্ডিং করার পরে ঘষে পরিষ্কার করা লাগে, এই যে একটা ব্রাশ দিছে। এবং এখানে একটা হ্যান্ডেল আছে। পাশাপাশি মূল মেশিনটা আমরা এবার বের করলাম। তো মূল মেশিনটা দেখার আগে আমরা এখানে দেখি যে এখানে কি দিছে। এখানে যে টিগ ওয়েল্ডিং এর জন্য যে নজেল, এই যে নজেল দিছে চার পিস, এবং এই যে গ্লাস, এই যে প্লাস্টিকের যে এটা দেখেছিলাম সেফটিটা, এই সেফটির কিন্তু গ্লাস দুই পিস। এই এই মোটামুটি আমরা এগুলো পেয়েছি। সাথে সাথে আমরা কিন্তু এই মেশিনটা পেয়েছি। এবং এই টিগ ওয়েল্ডিং এর জন্য আপনারা জানেন যে টিগ ওয়েল্ডিং এর জন্য একটা ওয়্যার লাগে। আমাদের এটা এক কেজির সাইজ, এক কেজির সাইজের একটা ওয়্যার দিয়েছে। তো আমরা ওয়্যারটা একটু কেটে আপনাদেরকে দেখাই যে আসলে এর ভিতরে কি থাকে। তো এখানে আমাদেরকে এই ওয়্যারের সাথে এই ওয়্যারটা দিচ্ছে দেখেন এক কেজি এর সাথেই। তো মাশাআল্লাহ এখানে আমরা একটা সুন্দর ওয়্যার পাইছি। এই যে এই ওয়্যারটা দেখেন আপনারা, এই ওয়্যারটা দিয়েই কিন্তু এই মেশিনটা আপনারা একদম গ্যাসের মতো ঝালাই করতে পারবেন। তো আমরা এখন এটা খুলি, যদি এটা খুলি এই যে এই যে মেশিনটা দেখেন, এই যে ওয়্যারটা কিন্তু এইখানে সেট হয়, আপনারা হয়তো অনেকে জানেন এখানে সেট হয়, এখান থেকে ওয়্যারটা বের হয়। তারপরে কিন্তু এখানে আপনি তিন রকম ওয়্যার আপনার ওয়েল্ডিং করতে পারবেন, একটা বাংলা ওয়েল্ডিং, একটা টিগ ওয়েল্ডিং, টিগ মানে গ্যাসের মতো যে কোনো পাতলা এসএস সব সব কিছু ঢালাই করা যাবে। আর একটা হলো স্টিলের যে ওয়েল্ডিং আছে, স্টিলের রড দিয়েও আপনি ওয়েল্ডিং করতে পারবেন। বাংলা ওয়েল্ডিং রড এবং স্টিলের ওয়েল্ডিং রড দিয়ে আপনি ওয়েল্ডিং করতে পারবেন। তো মেশিনটার কী নাম? Hilti, Hilti made in Japan. তো মডেল নাম্বার আপনারা হয়তো অনেকে দেখছেন, এখানে আছে মডেল নাম্বার, এই যে model number MIG two eight eight, আমার এটা MIG welding. তো দেখেন এটা কিন্তু MIG welding, এখানে কিন্তু ফ্যান আছে, অন অফ সুইচ আছে, এবং এখানে কিন্তু দেখেন সব কিছু আছে, যে ইনপুট দুশো চল্লিশ ভোল্ট, অফ অন অফ। এবং এইখানে যদি আপনার আমরা আপনাদেরকে সামনে দেখাই, তো আমরা এটা একটু ভালো করে লাগাই নেই। তো দেখেন এখানে কিন্তু একটা আছে ভোল্টেজ, একটা আছে এম্পিয়ার কারেন্ট, এই যে এক কেজি ওয়্যারের। এবং এখানে কিন্তু আপনি লাইন দিলেই বুঝতে পারবেন যে এখানে কোনটা কি লাইন দেবেন, সব কিছু কিন্তু আপনি আস্তে আস্তে বুঝতে পারবেন নিজে যখন কিনবেন। তো আমরা আলহামদুলিল্লাহ আমাদের আমরা কিন্তু এই মেশিনটা কিনেছি, আমাদের সিলিং ফ্যানের কয়েল বাঁধা মেশিন সহ অন্যান্য কাজ যাতে ফিনিশিং দিতে পারি আরও ভালো করে এবং আরও সুন্দর করে কাজ করতে পারি এবং দোকানে যেন টুকটাক কাজ করা যায়, তার জন্য কিন্তু আমরা এই মেশিনটা কিনেছি। তো এছাড়া আমাদের ওয়ার্কশপে তো অন্যান্য মেশিন আছে যেখানে আমাদের মেশিনের কাজ হয়। এটা আপাতত আমাদের এই দোকানের জন্য কিনেছি। তো আমরা একটু বৈদ্যুতিক লাইন দিয়ে দেখি। তো আলহামদুলিল্লাহ বৈদ্যুতিক লাইন দেওয়ার সাথে সাথে লাইন আসছে, আমরা তো অন করি। তো অন করার সাথে সাথে হ্যাঁ এখানে দেখেন কিন্তু এই যে ভোল্ট চলে আসছে, এখানে কিন্তু মেশিনটা চালু হয়ে গেছে। এই যে এখানে কিন্তু এম্পিয়ার ভোল্টেজ আপনি কমাতে বাড়াতে পারবেন এবং এখানে কিন্তু আপনি সব কিছু করতে পারবেন। এই যে তো মোটামুটি এই মেশিনটার আনবক্সিং একটা ভিডিও আপনাদেরকে দেখালাম যে আমাদের কাজের গতি আরও ইনশাল্লাহ বেড়ে যাবে। যারা সিলিং ফ্যানের কয়েল বাঁধা মেশিন নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু পাইকারি খুচরা বিক্রয় করে থাকি। তারই ধারাবাহিকতা আরও বেশি ভালোভাবে এবং আরও সুন্দরভাবে মেশিনকে ফিনিশিং দেওয়ার জন্য, কাজের গতিকে আরও দ্রুত করার জন্য কিন্তু আমরা এই মেশিনটা নিয়ে আসছি ঢাকা থেকে, সরাসরি ঢাকা থেকে। তো আপনারা জানেন এক মেশিনে দুই তিন কাজ করা যায়, এমন ধরনের একটা মেশিন আমরা নিয়ে আসছি। তো আলহামদুলিল্লাহ আমরা আরও আমাদের আপনাদেরকে আরও ভালোভাবে আমাদের কাজ উপহার দিতে পারবো বলে আমরা আশা করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।